Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন বরাহনগর মঠের স্মৃতি স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ। ওই সকল দিনগুলোতে আমাদের এত আকুলতা ছিল যে আমাদের কি ছিল বা কি ছিল না আমরা এসব গ্রাহ্যই করতুম না। আমাদের অন্তরে প্রজ্বলিত ছিল বৈরাগ্যের অনল, যা শ্রী রামকৃষ্ণ জ্বালিয়ে দিয়ে গেছিলেন। এমনকি এত দারিদ্র্যের মধ্যেও আমরা আনন্দে থাকতুম। ভগিনী নিবেদিতা বরানগর মঠের সাধনা ও স্বাধ্যায়ের ইতিবৃত্ত জেনেছিলেন স্বামীজির প্রথম শিষ্য স্বামী সদানন্দজির কাছ থেকে। সে সময় স্বামীজি কাজ করতেন একটানা প্রায় চব্বিশ ঘন্টা। অতি প্রত্যুষে অন্ধকার থাকতেই শয্যা ত্যাগ করতেন, সকলকে জাগিয়ে দিতেন, জাগো জাগো সকলে অমৃতের অধিকারী গানটি গাইতে গাইতে। তারপরে ধ্যানে বসতেন সকলে। ধ্যান শেষে ভজন ও সৎপ্রসঙ্গ দুপুরের আহারের পূর্ব পর্যন্ত। তারপরেও হতো। ক্রমে ইতিহাস প্রসঙ্গ উপনীত হতো স্তবপাঠ ভজনান্তে। কখনো ইগনেশিয়াস লায়োলার গল্প, কখনো বা জোয়ান অফ আর্ক অথবা ঝান্সির রানীর গল্প হতো। আবার কখনো স্বামীজি আবৃত্তি করতেন কার্লাইলের ফরাসি রাষ্ট্রবিপ্লব হতে। সকলে যেন স্বপ্নাবিষ্টের ন্যায় দুলতে দুলতে পুনঃ পুনঃ উচ্চারণ করতেন, সাধারণতন্ত্রের জয় হোক, সাধারণতন্ত্র দীর্ঘজীবী হোক। তন্ময় হয়ে যেতেন তারা সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসির কথায়। রামকৃষ্ণানন্দজি বকুনি দিয়ে স্নানাহার করাতেন। একত্রে সন্ধ্যা পর্যন্ত ভজন ও সৎপ্রসঙ্গ চলত। শ্রীরামকৃষ্ণের আরাত্রিকের পরেও তাদের ভঙ্গ হতো না তন্ময়তা। মগ্ন হতেন ধ্যানে, আত্মহারা হতেন ভজনে ও শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে। মধ্যরাত্রিতে ছাদের উপর নামগান করতেন তারা। জয় সীতারাম, জয় সীতারাম ধ্বনিতে ধ্বনিতে সৃষ্টি হতো অপূর্ব পরিবেশ। এভাবে স্বামীজিদের দিনের পর রাত্রি, রাত্রির পর দিন কেটেছে। স্বামীজি লক্ষ্য করলেন অত্যন্ত কঠোর অনুষ্ঠানে ব্রতী হয়েছেন গুরুভাইরা, যথেষ্ট সম্ভাবনা রয়েছে অনিষ্ট হবার। বললেন তিনি, তোরা কি মনে করেছিস সকলেই রামকৃষ্ণ পরমহংস হবি? তা হয় না রে। রামকৃষ্ণ পরমহংস পৃথিবীতে একটাই জন্মায়, একবারই আসে।
অন্য সময় বলতেন, তার মুখে পিঁপড়ে আর চিনির পাহাড়ের কথা শুনেছিস তো? তোরা হচ্ছিস সেই পিঁপড়ে আর ভগবান চিনির পাহাড়। তোদের এক একটা দানা পেলেই পেট ভরে যায়, কিন্তু মনে করছিস পাহাড়টা শুদ্ধ টেনে নিয়ে যাবি? স্বামীজি ও সারদানন্দজি চলে যেতেন শ্রীরামকৃষ্ণের সাধনপীঠ দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে, জপে ডুবে যেতেন দিন রাত। আবার দুজনে চলে যেতেন কাশীপুর মহাশ্মশানে। সারা রাত্রি জপ ধ্যানে কাটিয়ে অন্ধকার থাকতেই ফিরে আসতেন মঠে। নিরঞ্জনানন্দজিও খুব জপ ধ্যান করতেন দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে ও শ্রীরামকৃষ্ণের বাসগৃহে। মঠের কাছেই পরামানিক ঘাট, তার কাছেই শ্মশান। শ্মশান প্রাচীর দিয়ে ঘেরা। কখনো কখনো নরেন্দ্র ও অন্যান্যরা সারা রাত্রি শ্মশানে সাধনাদি করতেন। মঠের ছোট্ট ঘরটিতে ব্রহ্মানন্দজি একান্ত মনে অনবরত জপ করতেন। কখনো তার দেহ স্থির, নির্বাক, নিশ্চল চক্ষু, অন্তর্দৃষ্টিপূর্ণ। এমনকি পাঠের সময়ও তিনি তার স্বভাবসিদ্ধ জপ ত্যাগ করতেন না। সে সময়কার তার মুখের ভাব ছিল যোগেশ্বর যোগমূর্তির মতো। লাটু মহারাজ ধ্যানে এত মগ্ন থাকতেন যে তাকে ডেকে না খাওয়ালে তার হুঁশ থাকতো না খাবারের। মঠের সকলের আহার হয়ে গেছে, কিন্তু লাটু মহারাজের দেখা নেই। খাবার দিয়ে আসা হয়েছে তার কুঠুরিতে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়েছে, নেমে এলো রাত্রি। তার ঘরে গিয়ে দেখা গেল খাবার তেমনি পড়ে রয়েছে। লাটু মহারাজ চাদর মুড়ি দিয়ে শুয়ে ধ্যান করছেন। তিনি ঘুমোতেন না রাত্রিতে, ঘুমের বান করে নাক ডাকতেন। সকলে ঘুমিয়ে পড়লে মালা নিয়ে জপে বসতেন তিনি। ত্রিগুণানন্দজি বাইরের ছোট ঘরটিতে দরজা বন্ধ করে কঠোর জপ ধ্যান শুরু করলেন। বড় একটা আহারও করতেন না। আহারের জন্য সাদাসাদি করলেন সবাই। বললেন জপ ছেড়ে তিনি যাবেন না, তবে মহাপুরুষ মহারাজ যদি খাবারের সময় তার দেহ স্পর্শ করে থাকে তাহলে সেটা হবে জপের সমান। তাতেই রাজি হলেন সবাই। যখন তিনি মৌনী হয়ে সাধন ভজন করতেন তখন তিনি একটিমাত্র কলা ও জল মাত্র খেতেন, তাও সময় সময় গ্রহণ করতেন না তিনি। স্বামী যোগানন্দজির সাধন জীবনের ধ্যান এবং বৈরাগ্য ও তেজপূর্ণ মূর্তি সকলকে শ্রদ্ধার ভাবে আকৃষ্ট করত। এরূপভাবে অন্যান্যরাও সাধনায় ডুবে থাকতেন। স্বামী সদানন্দজি, যিনি পশ্চিম ভারতের প্রথা অনুযায়ী মঠের সাধুদের মহারাজ সম্বোধন প্রচলন করেছিলেন, তিনি মঠবাসীদের সাধনার কথা স্মরণ করে বলতেন, ওখানে এত জোর তপস্যা চলত যে ওদের কাছে কেউ ঘেঁষতেই পারত না। বরাহনগর মঠের কথা জানতে পেরেছিলেন একদল শিক্ষিত যুবক শ্রীমর মাধ্যমে। পরিচয় হতে তিনি এই যুবগোষ্ঠীকে মঠে পাঠিয়েছিলেন শ্রীরামকৃষ্ণের কামকাঞ্চন ত্যাগী যুবা সন্ন্যাসীদের কাছে।
মঠের সন্ন্যাসীদের প্রথম দর্শনে এক নতুন জ্ঞানোদয় হয়েছিল যুবকদের। তারা দেখেছিলেন মঠের জমজমাট আধ্যাত্মিক ভাব। তাদের কাছে সন্ন্যাসীরা ছিলেন এক একটি জ্বলন্ত আগুন। তাদের ত্যাগ ও বৈরাগ্যের সংস্পর্শে এসে যুবকদের অনেকেই সংসার ত্যাগ করেছিলেন। জয় ঠাকুর।